চলো আজকে আমরা দেখব যে ত্রিকোণমিতির সূত্রগুলো আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি। তো সহজে মনে রাখার জন্য আগে যে টেকনিকগুলো ফলো করব সেগুলো তোমরা দেখলেই সহজে সূত্রগুলো মনে রাখতে পারবে। দেখো আমাদের ত্রিকোণমিতির সূত্রগুলা, এই লম্ব অতিভুজ যে সূত্রগুলো, লম্ব অতিভুজ ভূমি দিয়ে সাইন কস ট্যান থিটা সূত্র তোমরা তখনই প্রয়োগ করতে পারবে যখন আমাদের একটি কোণ নাইনটি ডিগ্রি হবে, অর্থাৎ সমকোণী ত্রিভুজ আমাদের হতেই হবে, না হলে তোমরা লম্ব বাই অতিভুজ এগুলা তোমরা প্রয়োগ করতে পারবে না। তো তারপর আমরা যদি দেখি যে থিটা, থিটার এই বিষয়টা, যেটা থিটা থাকবে তার বিপরীত বাহুটাই হলো আমাদের লম্ব, আর থিটা, থিটার সাথে যে বাহুটা থাকবে এটা হলো আমাদের ভূমি, আর থিটার সাথে যে বড় বাহুটা থাকবে এটা হলো আমাদের অতিভুজ। অর্থাৎ সমকোণী ত্রিভুজের যে বাহুটা আমাদের তোমার যে সব থেকে বড় বাহু ওটি হলো আমাদের অতিভুজ। তারপর আমরা এই সূত্রগুলো যদি দেখি যে সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? সাইন থিটা ইকুয়াল টু লম্ব অতিভুজ। তো আমরা এটা মনে রাখতে পারি সাগরে লবণ অতি, অর্থাৎ সাগরে সাইন লম্ব লবণ লম্ব আর অতি মানে অতিভুজ। তারপর কস থিটা হলো ভূমি বাই অতিভুজ, এটা যদি আমরা দেখি কবরে ভূত অনেক, এখানে কবরে মানে কস আর ভূত মানে ভূমি আর অনেক মানে অতি, অনেক মানে অতিভুজ। তারপর এটা ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, এটা যদি দেখি এটা হবে আমাদের টেরা লম্বা ভূত, টেরা মানে লম্বা এবং লম টেরা মানে টেন, লম্ব মানে লম্বা, ভূমি মানে ভূত। তো এইভাবে আমরা এটা মনে রাখতে পারি। তারপর আমরা যদি থিটা, থিটা যদি আমাদের এই পাশে থাকতো তাহলে কিন্তু এটা আমাদের হতো লম্ব আর ভূমি হতো আমাদের এটা। তোমরা কিন্তু বুঝতে পারছো যে এই সূত্রটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তারপর আমাদের কস সেক, তারপর কোসেক, এগুলা সূত্র আমরা কিভাবে প্রয়োগ করতে পারি এটা আমরা এটা দেখার পর তোমাদেরকে বলে দিব। তো এটা আমরা অ্যাপ্লাই করবো কিভাবে, দেখো এখানে আমাদের আছে, এখানে আমরা ষষ্ঠ ভুজি একটি ডায়াগ্রাম আঁকাই নিছি। আঁকাই নেওয়ার পর আমরা দেখো সিরিয়ালি টেন সাইন কস লিখে নিছি। তারপর আমরা কি লিখবো, এখানে লিখবো টেনের বিপরীত যেটা আছে ওটা যদি আমরা লিখি, ওটা আমরা বিপরীত পাশে লিখে দিব। টেনের বিপরীত আমরা জানি কট, আর কসের বিপরীত হলো আমাদের সেক, এটা তোমরা মনে রাখবে। তারপর সাইনের বিপরীত হলো আমাদের কোসেক। এটা তোমরা বিপরীত কোনটা এটা তোমরা মনে রাখলেই দেখবে এই সূত্রগুলো তোমরা সহজেই মনে রাখতে পারবে। আমরা জানি সাইন থিটা, প্রথম আমরা সাইন নিয়ে কাজ করব। সাইনের ক্ষেত্রে আমাদের এখানে দেখো ওয়ান লিখে রাখছি, এটার কারণ হলো আমরা sine theta equal to one ভাগ, অর্থাৎ এখানে কস কোসেক ওয়ান ভাগ কোসেক। তো এই সূত্রটা sine theta equal to one by cosec theta. তারপর যে কস নেই, দেখো আমরা ওয়ান লিখে রাখছি, ওয়ান ভাগ সেক থিটা, টেন নিলে ওয়ান ভাগ কট থিটা। এভাবেই দেখো আমরা বিপরীত পাশে এগুলো লিখে এই সূত্রটা নির্ণয় করে ফেলতে পারি।
তারপর যদি আমরা এটা আসি, সাইন থিটার যদি লম্ব বাই অতিভুজ হয়, আমরা যদি এখানে ওয়ান বাই ওয়ান যদি আমরা কোসেক এই সাইড এনে সাইন যদি নিচে নিয়ে যাই, তাহলে দেখো cosec theta equal to one by sine theta. তারপর আমরা সাইন থিটার জায়গায় লম্ব বাই অতিভুজ যদি বসাই দিই, অতিভুজ উপরে চলে যাবে, আমাদের লম্ব নিচে থাকবে। তো সূত্রটি হবে এটার বিপরীত, তার মানে অতিভুজ বাই লম্ব। দেখো আমরা তিনটা মুখস্থ করলে কিন্তু আমরা ছয়টা এভাবে পেয়ে যাচ্ছি। তোমরা সহজেই এটা যদি এই তিনটা মুখস্থ করো এবং এই তিনটা টেকনিকের সাহায্যে মনে রাখো, তাহলে দেখবা ছয়টা সূত্র তোমরা সহজেই মনে রাখতে পারতেছো। আর এই ডায়াগ্রামটা মনে রাখলে তোমরা আরো দুটি সূত্র পেয়ে যাবে। দেখো টেনের এই সাইড দিয়ে যে আমরা আসি এখানে, তাহলে কিন্তু আমরা বলতে পারি tan theta tan theta equal to sine theta by cos theta. তো এখানে এই সাইড দিয়ে আসছি, টেনের টেন লিখে তারপর ইকুয়াল টু দিয়ে সাইন লিখছি উপরে, কস লিখছি নিচে। দেখো লিখে এইভাবে আমরা করতে পারছি। তারপর কট থিটা ইকুয়াল টু, এখানে দেখো আমাদের এই সাইড দিয়ে গেছি, এটাতে গেলেও হবে, এটা অন্যভাবে সূত্রটা প্রয়োগ করতে পারি। আমরা এই সাইড দিয়ে গেছি cos cot equal to cos by sine. দেখো এই কস প্রথমে তারপর সাইন। দেখো দুটি সূত্র তোমরা এই ডায়াগ্রামের মাধ্যমে এভাবে নির্ণয় করতে পারো। এই সাইড দিয়ে যদি আসি আমরা লিখতে পারবো tan theta equal to sec by cosec. তারপর যদি আমরা এই সাইড দিয়ে যাই, এভাবে আমরা লিখতে পারবো cot theta equal to cosec theta by sec theta. তো আমরা দেখো সূত্রগুলো কিভাবে একটি ডায়াগ্রামের মাধ্যমে সহজে প্রকাশ করতে পারি। তো তোমরা চাইলে এভাবে মনে রাখতে পারো, এভাবে মনে রাখলে তোমাদের অনেক দিন মনে রাখতে পারবে এবং সহজে অ্যাপ্লাই করতে পারবে। এই তিনটা মনে রাখলে তোমরা কোসেক, সেক, কটের ক্ষেত্রে কি হবে, লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, লম্ব বাই ভূমি, এটার বিপরীত করে দিলে যা হবে, দেখো এই তিনটা এই তিনটা মনে রাখলে ছয়টাই তোমরা পেরে যাচ্ছ। তো এইভাবে তোমরা মনে রাখবে যে ত্রিভুজের ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই এই লম্ব বাই অতিভুজ, ভূমি এগুলা প্রয়োগ করতে গেলে আমাদের সমকোণী ত্রিভুজটাই হতে হবে। তো তোমরা যদি এগুলো ফলো করে তোমরা মনে রাখতে চাও তাহলে তোমরা সহজে মনে রাখতে পারবে।